নেইমার জুনিয়র এমন একটি পেনাল্টি ট্রিক্স আবিষ্কার করেছিলেন যেটা ফিফা পরবর্তীতে নিষিদ্ধ করে দেয়। আর এই ট্রিক্সের কারণে 100 পেনাল্টির ভিতরে 100টাই গোল করতে পেরেছিলেন নেইমার জুনিয়র। কিন্তু যখনই এই ট্রিক্সটা সবার প্রকাশ্যে আসে, তখনই ফিফা মনে করে এটা ব্যান করে দেওয়া উচিত। আপনি কি জানেন, নেইমার জুনিয়র বর্তমানে যে পেনাল্টিগুলো কিক করে থাকে তাতে ম্যাক্সিমাম গোল হয় প্রায় 60 থেকে 70%। তাছাড়া 30 থেকে 40% কিন্তু তার পেনাল্টিতে গোল হওয়ার সম্ভাবনা কম। অবশ্য এর পিছনে একটা কারণ রয়েছে, কারণ নেইমার জুনিয়র এমন একটি পেনাল্টি ট্রিক্স আবিষ্কার করেছেন যে পেনাল্টি ট্রিক্সে কেউ যদি গোল করতে চায় তাহলে সেটা গোল হবেই হবে। 31 বছর বয়সী নেইমার জুনিয়র আজ পর্যন্ত 91টি কিক নিয়েছেন এবং এর ভিতরে স্কোর করেছেন 74টি। তবে পেশাদার ক্যারিয়ারে 14টি স্পট কিক অনুপস্থিত থাকা সত্ত্বেও শান্ত হয়ে থাকে। অন্যান্য প্লেয়ারের মতো অতটা আগ্রাসী নন তিনি। ধীরে ধীরে বল পর্যন্ত তিনি দৌড়ে যান। তারপর যখন পুরো পথ গোলরক্ষককে দেখেন তখন তার নড়াচড়া করার জন্য অপেক্ষা করার আগে শেষ মুহূর্তে তার স্থানটিকে বেছে নেন। অর্থাৎ তিনি যখন গোল করবেন এবং বলের ধারে কাছে যাবেন তখন তিনি আস্তে আস্তে করে বলের ধারের কাছে যান। তিনি ডান পায়ে শট করবে তাহলে তার পা ডান পাশে ঘুরিয়ে দেন এবং গোলরক্ষক মনে করে পেনাল্টি মনে হয় ডান দিকে হতে যাচ্ছে, কিন্তু যখন তিনি পেনাল্টি করেন তখন তার সাথে সাথে তার পাটাকে আবার বাম দিকে ঘুরিয়ে নেন, যার কারণে বল ডান দিকে যাওয়ার কথা থাকলেও বল কিন্তু যায় বাম দিকে। এই কারণে গোলকিপার কনফিউজ হয়ে যেত আসলে বলটি যাচ্ছে কোন দিকে। বরাবরের মতো যখন এই ট্রিক্সটি সবার নজরে আসে তখন ফিফা এটিকে ব্যান করতে বাধ্য হয়, কারণ এটাকে বলা হয় একটা ধোকা। বলা হচ্ছে তার পেনাল্টি কৌশল ছিল একেবারেই আলাদা। তারপর 2010 সালে একটি লিগে খেলার সময় তার বিরুদ্ধে এই ট্রিক্সটি করতে বারণ করা হয়। 17 বছর বয়সে ব্রাজিলিয়ান নিজেকে লিগের সেরা স্পোর্টি কিক টেকারদের হিসেবে একজন প্রতিষ্ঠিত করে তুলেছিলেন। তিনি এইভাবে অনেক গোলরক্ষককে বোকা করেছিল। তারপর থেকেই ফিফা এটিকে ব্যান করে দেয় এবং তারা বলে এই জিনিসটি দিলে আসলে গোলকিপারের প্রতি একটা অবরুদ্ধ কাজ করে, কারণ তারা যদি বলটিকে না ফেরাতে পারে কিংবা বুঝতে না পারে আসলে বলটা কই যাচ্ছে তাহলে গোল তো হবেই। আর এসবের কারণে যে কোনো সময় বড় বড় ক্লাবের ম্যাচ কিন্তু মুহূর্তের ভেতর ঘুরে যেতে পারে। এইসব চিন্তা ভাবনা করে নেইমারকে কিন্তু দেখা যায় বর্তমানে অন্য ট্রিক্সে পেনাল্টি দিতে। অবশ্য তিনি বলের কাছে আস্তে আস্তে যান, তারপর হঠাৎ করে জোরে কিক করেন। কিন্তু বর্তমান সময়ে পেনাল্টি নেয়ার আগে নেইমার কিন্তু ঠিক একই কাজ করতেন, কিন্তু সেটা ডান পায়ে কিংবা বাম দিকে থেকে ডান দিকে হঠাৎ করে ঘুরিয়ে দিতেন। এতে গোলকিপার একটা ধোকা খেয়ে যেত এবং তিনি চাইলেও কিন্তু গোলটিকে আর থামাতে পারতেন না। তারপর ফিফা অনেক বিশ্লেষণ করে এটিকে ব্যান করে দেয়। তারপর থেকেই বলা হয় নেইমার জুনিয়র যে পেনাল্টি ট্রিক্স আবিষ্কার করে, যার কারণে পুরো ফিফা তাকে নিষিদ্ধ করতে যাচ্ছিল।